এখন আমরা রাইডে চড়ার জন্য আসছি। তো যে কাউন্টার ভাই, ওনার কাছে জিজ্ঞেস করবো এই পাশে যে আমার মেয়ে খেলতেছে এটা টিকিট কত? ভাইয়া, এই সাইডের রাইডগুলো কত সবগুলা?
সম্পূর্ণটা 20 টাকা।
স্বপ্ন পুরা সম্পূর্ণ রাইড, যে রাইডগুলো আছে আমি আপনাদেরকে দেখাই, মাত্র 20 টাকা। এত সস্তা যে পার্কগুলা, মানে এরকম পার্ক আমি পাইতেছি না। তো এই যে দেখেন আমার বাচ্চা ঘুরাইতেছে, এটা মনে হয় কাপ বলা হয়, কাপে 20 টাকার বিনিময়ে পুরাটা কি
এটা কাপ না, এটা কাপ না, এটা বল মতনই কাপড় ঘুরায়।
বলার মতো নেই না। তো এই বাচ্চাদের লাফানোর জন্য আছে, সেটাও মাত্র 20 টাকা। মানে এই সাইডে যতগুলো রাইড আছে পুরাটা রাইডই 20 টাকা। 20 টাকায় খেলতে পারবো। এই একটা রাইড, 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 সাথে বাচ্চাদের আছে। তো আবার এই যে পাশে একটা খেলনা আছে, খেলনাটা আমি সাথে এটা সামনে যাই কীভাবে আমি বুঝতেছি না। তো আমি একটু চললাম, চলে বাচ্চাদের মতো একটু মজা নিলাম। মানে ফ্যামিলিগতভাবে থাকতে হয়, খুব ভালো লাগতেছে। আমার এটা চলা। তো আবার এই যে আরেকটা রাইড আছে দেখুন, এটা মানে দোলনা সিস্টেম, এটা দুই পাশে চারজন বসা যায়। এটা ঠিক সিম্পল এভাবেই চলে। তো নিজে নিজে খেলতে হয়, খেলার জন্য কোনো লোক থাকে না, 20 টাকার বিনিময়। তো এই খেলনাগুলো এত সস্তায় তো সেপারেটে পাওয়া যায়, মানে হাসিকর, মানে অনেক অবিশ্বাসকর কথা, আমার অনেক ভালো লাগছে। এইটা আবার কি, এই যে আমার বেবি আবার এটা চলতেছে পুরো রাইট আর কি। এটিগুলা 20 টাকা প্রতি রাইট না, শুধু 20 টাকা, মানে সবগুলা রাইট। আচ্ছা পাথর দিতেছি, আসো। তাহলে ওইটা চলো, ওইটা চলো, এটা আবার চলবা, একটু পরে চলবা, এটা চলো। হ্যাঁ হাসা চলো, দাঁড়া উঠাই দিতেছি, দাও পাথরটা আমার কাছে দিল। তো আসলে তা এই যে এখানে পা রাখো, এই যে এখানে। তো আসলে তা এটা স্প্রিং সিস্টেম, বাচ্চারা অনেক মজা পাবে। এটা হলো হাঁস। ঘোরা চলবা একটু, আসো।
তো মানে 20 টাকায় রাইডগুলো অনেক ভালো লাগতেছে। এটা হলো ঘোড়া, আমার মা ঘোড়ায় উঠতেছে, যেখানে পা রাখো। তো ঘোড়ায় দেখেন কেমন করতেছে। বাবারে বাবা, বাবারে বাবা, আম্মু ঘোড়া অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, ঘোড়া অনেক সুন্দর, অনেক ভালো।
তোমার এই পার্কে এসে কেমন লাগতেছে? গোসল করছো কি সুইমিং পুলে নে?
হ্যাঁ,
ওটা চড়বা না একটু, ওটা চড়বা না? আসো। তো আমরা এখন আবার ওই যে ইয়ে চড়বো। বসো, ঘুরে বসো, ঘুরে বসো। তো গাইস এই দেখুন, এই আমার আজুপাশু আছে, এটাই রাইডটা অনেক মজার। আমো ভালো লাগে, জোরে তোমার একটু।
হ্যাঁ,
তো আমার বাচ্চারা অনেক ভালো লাগতেছে, অনেক জোরে ঘুরে নিয়ে দিছি, এটা অনেক স্পিডে চলে। তো শুধু 20 টাকার বিনিময়ে, মানে এখানে যতগুলো রাইড আছে প্রতি সবগুলো রাইড মাত্র 20 টাকা।
তারপরে ওইটার মধ্যে ধরো ধরো
না দোষী নামো। এখন আমরা আজুপা কোনটা চড়বা মু? এই চড়বা, ওই পাশে বসো, ওই পাশে বসো। হ্যাঁ বসে ধরো, উপরে উঠো, ওই পাশে বসো, বসো। আচ্ছা আস্তে আস্তে তুমি। এই আমার আজুপা এখন চলে আছে এটাই। তো অনেক ফিলিংস করতেছে আসলে এটা মূলত 4-5 জনের সিট, অনেকটা ভালো লাগতেছে। আমু খেলা আছে কেমন লাগতেছে?
অনেক ভালোই,
আর একটু জোরে দিমু।
না না না
না না না, কেন ভয় পাও?
না না,
ভয় পাও না?
যদি যদি বেতন মতো পাই।
ও যদি ব্যথা মতো পাও না।
হ্যাঁ।